টেস্টোস্টেরন শুধু একটা হরমোন নয়, এটা তোমার ফিলিংস, এটা তোমার ইমোশন, ইভেন এটা তোমার ওভারঅল মেন্টাল হেলথে ইম্প্যাক্ট ফেলে। যেভাবে একটা পাখির পরিচয় তার ডানা থেকে হয়, ঠিক তেমনভাবে একজন পুরুষের পরিচয় তার টেস্টোস্টেরন লেভেলে হয়। টেস্টোস্টেরন এমন একটা হরমোন যেটা শুধু তোমার সেক্স ড্রাইভ আর স্পামে নয়, বরং তোমার মাসেল বিল্ডিংয়ে, তোমার মস্তিষ্কে আর তোমার ক্যারেক্টার এবং তোমার একজন আসল পুরুষ হওয়াতে, আর এই সব কটা জিনিসে এফেক্ট করে। আর সব থেকে শকিং বিষয় হলো, 40 বছরের পর পুরুষের টেস্টোস্টেরন লেভেল নিচে নামতে থাকে। যদি তুমি গুগলে শুধু একটা ক্লিক করো, তবে দেখবে টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কত ওষুধ, কত সাপ্লিমেন্ট আর কত ইঞ্জেকশন, সিরাম তুমি দেখতে পাবে। অনেক লোকেরা এটাকে সাজেস্ট করে, কিন্তু আমি তোমাকে এগুলো ব্যবহার করার সাজেশান একদম দেবো না, কারণ লোকেরা কিছু না জেনে, কিছু না ভেবে অনলাইনে পাওয়া যে কোনো জিনিসে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়, আর এটাই তোমার জীবনের সবথেকে বড় ভুল হতে পারে। কারণ মেডিকেল এক্সপার্টদের হিসেবে যখন তুমি কোনো ভেজাল প্রোডাক্ট দিয়ে নিজের শরীরকে বাইরে থেকে টেস্টোস্টেরন দাও, তখন তোমার বডি ন্যাচারালি টেস্টোস্টেরন বাড়ানো বন্ধ করে দেয়। এই জন্য মেডিকেল এক্সপার্টদের হিসেবে বাইরে থেকে টেস্টোস্টেরন দেওয়ার বদলে আমাদের এমন কিছু করতে হবে যাতে আমাদের শরীর ন্যাচারালি টেস্টোস্টেরন বানাতে থাকে। পেঁয়াজের মাধ্যমে তুমি তোমার টেস্টোস্টেরন ন্যাচারালি বাড়াতে পারবে। বন্ধু, সাল 2012-তে কিছু সায়েন্টিস্ট ইঁদুরের মধ্যে একটা রিসার্চ করেছিল। এই স্টাডিতে সায়েন্টিস্ট একটা ইঁদুরকে আলাদা আলাদাভাবে পেঁয়াজ খাইয়েছিল, কখনো পেঁয়াজটাকে ভেজে, কখনো পেঁয়াজের জুস করে, আর সাথে 20 থেকে 25 দিনে তারা এটা টেস্ট করছিল ওই ইঁদুরদের টেস্টোস্টেরন লেভেলে কি পার্থক্য দেখা যায়। এই স্টাডির রেজাল্ট হয়রান করে দেওয়ার মতো ছিল। সায়েন্টিস্টরা এটা নোটিশ করলো, পেঁয়াজের আলাদা আলাদা সাপ্লিমেন্ট দেওয়ার পর প্রত্যেক 20 থেকে 60 দিনের মাথায় প্রত্যেকটা ইঁদুরের টেস্টোস্টেরন লেভেল বাড়ছিল। আর এরপর এই এক্সপেরিমেন্টটা মানুষের সাথে করা হলো, আর সেখানেও রেজাল্ট তারা পজিটিভ পেল। যদি হিউম্যান বডির কথা বলি, তবে আমাদের ব্রেনের আর টেস্টোস্টেরন লেভেলের সোজা কানেকশন রয়েছে। টেস্টিক্যালে টেস্টোস্টেরন বাড়ানোর জন্য এলএইচ হরমোন মানে লিউটিনাইজিং হরমোনের প্রয়োজন পড়ে, আর এই হরমোন টেস্টিক্যালে সাপ্লাই করে আমাদের ব্রেন। মানে যদি সহজ ভাষায় বলি, আসলে আমাদের ব্রেন থেকে এলএইচ নামের হরমোন টেস্টিক্যালে যায়, আর এই হরমোনসের জন্যই টেস্টিক্যালে টেস্টোস্টেরনের প্রোডাকশন হচ্ছে। এর মানে কোনো জিনিস যদি আমাদের ব্রেনে এলএইচ হরমোনের প্রোডাকশন বাড়িয়ে দেয়, তবে টেস্টোস্টেরন লেভেল ন্যাচারালি আমাদের শরীরে বাড়তে থাকবে। তো বন্ধু, তোমাদের এটা শুনে অবাক লাগবে যে পেঁয়াজ আমাদের মস্তিষ্কে এলএইচ হরমোনের প্রোডাকশন বাড়াতে পারে, কারণ পেঁয়াজে কোয়ারসেটিন নামের একটা কম্পাউন্ড থাকে যেটা ব্রেনে এলএইচ হরমোন বাড়ানোর কাজ করে। এখন হয়তো তোমাদের মধ্যে কিছু লোক এটা ভাবছো, ব্যাস এবার শুধু আমাদের ডাইরেক্টলি কোয়ারসেটিন খুঁজতে হবে আর খাওয়া শুরু করতে হবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিই, কিছু বছর আগে 20 ধরনের সবজিতে একটা স্টাডি করা হয়েছিল। ওই রিসার্চের টপিক ছিল এমন একটা সাবজেক্ট খোঁজা যেটাতে কোয়ারসেটিন অনেক বেশি মাত্রায় কোন সবজির মধ্যে বেশি পাওয়া যায়। আর সেই স্টাডিতে পেঁয়াজের নাম সব থেকে ওপরে এসেছিল। তো আলটিমেটলি পেঁয়াজ থেকে আমরা কোয়ারসেটিন পাই, যেটা আমাদের বডিতে টেস্টোস্টেরনের প্রোডাকশান বাড়াতে পারে। কিন্তু এটা ছাড়াও পেঁয়াজ অনেক অন্যান্য প্রবলেম থেকে লড়তে সাহায্য করে। পেঁয়াজের সবথেকে বড় কোয়ালিটির যদি কথা বলি, তবে এর মধ্যে থাকে ক্রোমিয়াম, আর ক্রোমিয়াম হেল্প করে তোমার ডাইজেশনে, ইভেন ক্রোমিয়াম হেল্প করে তোমার হার্ট হেলথে। এটা হার্টকে স্ট্রং রাখবে, ইভেন ব্লাড ফ্লোকে বাড়াবে, আর কোলেস্টেরলের লেভেলকে পেঁয়াজ অনেক মাত্রায় কম করে। পেঁয়াজ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের সেলকে মরতে দেয় না। এখন যেই সকল লোকেদের লো স্পার্ম কাউন্টের সমস্যা রয়েছে, পেঁয়াজ তাদের জন্য অনেক কাজের জিনিস। এটা স্পার্ম কাউন্টও বাড়াবে আর সাথে স্পার্ম কোয়ালিটিওকে অনেক ইমপ্রুভ করবে। এখন আমি তোমাকে সবথেকে জরুরি কথা বলে দিই, যে সকল লোকেদের ইডি মানে ইরেকটাইল ডিসফাংশনের মতো প্রবলেম রয়েছে, মানে বেডে অনেক সময় অবধি না টিকতে পারা, এই অবস্থায় অনেকে কোনো বন্ধু বা কখনো ডক্টরের সাথে এই নিয়ে ডিসকাস করার সময় লজ্জা পেয়ে থাকে, আর তারপর বাজারে পাওয়া ভাইগা দিয়ে কাজ চালায়। কিন্তু বন্ধু, তুমি কি জানো ভাইগা আমাদের শরীরে গিয়ে ঠিক কি করে? তোমার এটা জেনে একটু অবাক লাগবে যে ভাইগা আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডকে বাড়ায়, কিন্তু যেটা পেঁয়াজ খেলে আমরা খুব সহজে আমাদের শরীরে বাড়াতে পারি। তো এইভাবে যারা ইডির মতো সমস্যায় জড়িয়ে রয়েছে, তারাও তাদের ডায়েটে পেঁয়াজকে অবশ্যই ব্যবহার করতে পারে। পেঁয়াজের এত ভালো গুণ তো তুমি জেনে নিয়েছো, কিন্তু এখনও আমি ইম্পর্টেন্ট জিনিসের বিষয়ে কথা বলিনি। আর সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা যে পেঁয়াজ খাবার সঠিক উপায়টা কি? ওটাকে কি ভেজে খাওয়া ভালো নাকি কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো? আর সবথেকে বড় প্রশ্ন, পেঁয়াজ খাবার পর মুখ দিয়ে যে স্মেলটা বেরোয় সেটা থেকে কিভাবে বাঁচা যায়? তো দেখো বন্ধু, যেমন আমরা প্রথমে কথা বললাম বডিতে টেস্টোস্টেরন লেভেলকে বাড়ানোর জন্য আমাদের কোয়ারসেটিন এর প্রয়োজন রয়েছে, যেটা কিনা পেঁয়াজে অনেক বেশি পাওয়া যায়। কিন্তু যখন তুমি পেঁয়াজকে ভাজো বা রান্নায় এটা ব্যবহার করো, তখন পেঁয়াজে মজুদ কোয়ারসেটিনের মাত্রা কম হয়ে যায় বা বলতে পারো পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। এই জন্য বেটার অপশান হলো আমরা পেঁয়াজকে রান্না বা না ভেজে একদম কাঁচা অবস্থায় খাই, বা পেঁয়াজকে স্যালাডের মধ্যে দিয়েও খাওয়া যেতে পারে। এবার কথা আসে পেঁয়াজ খাবার পর মুখ দিয়ে আসা ব্যাড স্মেলের। তো এর জন্য তুমি অনেক জিনিসেরই ট্রাই করতে পারো, যেরকম ব্রাশ করা বা পেঁয়াজ খাবার পর পেপারমিন্ট খাওয়া। কিন্তু সবথেকে বেশি কার্যকরী হলো লেবু আর গরম জল। তোমাকে শুধু হালকা গরম জলে লেবুর কিছু রস দিতে হবে আর তারপর মাউথ ওয়াশের মতো ওটার ব্যবহার করতে পারো। এতে করে মুখ থেকে আসা স্মেলটা অনেক তাড়াতাড়ি চলে যাবে। এবার বলি আমাদের কটা পেঁয়াজ খেতে হবে। এই ভিডিওটা দেখার পর তোমাদের মধ্যে অনেকেই ভাবছো হয়তো এবার তো শুধু দিন রাত পেঁয়াজই খাবো, সকালের খাবারে, দুপুরের খাবারে, রাতের খাবারেও শুধু পেঁয়াজই খাবো। তবে এই ভাবনা একদম ভুল। দেখো, যে কোনো জিনিস আমাদের একটা লিমিটে খাওয়া দরকার। যদি পেঁয়াজের কথা বলি, তবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রোজ স্যালাডে দিয়ে খেতে পারো। একটা মিডিয়াম পেঁয়াজ যদি তুমি রেগুলার খাও, তবে তোমার টেস্টোস্টেরন লেভেল ন্যাচারালি বুস্ট হতে থাকবে। তবে সাথে এটার খেয়াল রাখবে, বেশি তৈলাক্ত খাবার খাওয়া আমাদের টেস্টোস্টেরন লো করে, তাই সেটাকে অ্যাভয়েড করাই ভালো। ইভেন অতিরিক্ত পর্ন দেখলে আমাদের টেস্টোস্টেরন লেভেল ডাউন হয়ে যায়, তাই পর্ন দেখা বন্ধ করো, ব্রহ্মচর্য পালন করো। ব্রহ্মচর্যের বিষয়ে আরও বেশি জানতে এই বুকটি পড়তে পারো। ইভেন তোমার বীর্যের যে উপকারিতা রয়েছে সেগুলোও এই বইটি থেকে তুমি জানতে পারবে। তুমি এই ব্রহ্মচর্য জীবনী শক্তি সঞ্চয় বইটি একদম ডিটেলসে খুঁটিয়ে পড়ো। এখানে তুমি বীর্যের চমৎকারী গুণ সম্পর্কে জানতে পারবে, ব্রহ্মচর্য কী সেটা জানতে পারবে, ব্রহ্মচর্য পালন কীভাবে করতে হয় সেটা জানতে পারবে। আর তার সাথে এই বইটিতে তুমি সংযমের প্রয়োজনীয়তা, গোপন কথা, ব্রহ্মচর্য, আত্মসংযম, সত্য বনাম ব্রহ্মচর্য, পবিত্রতা, জীবনী শক্তি সঞ্চয়, আত্মকথা, জন্ম নিরোধ, শেষ কথা, এই এতগুলো চ্যাপ্টার পেয়ে যাবে। এই বইটির দাম বহুমূল্য। এটাকে জাস্ট 11 টাকাতে দেওয়ার কারণ হলো যাতে সবাই এটা পড়ে, এর থেকে অনেক কিছু ভালো জিনিস জানতে পারে ও বুঝতে পারে। ফ্রিতে যদি দেওয়া হতো তবে এর কদর কেউ করতো না। তাই 11 টাকায় যার ইচ্ছে হবে সে নিতে পারো, যার ইচ্ছে হবে না সে নেবে না। তবে আমি এটা বলতে পারি, মাত্র ওই কিছু পয়সা দামে তুমি এমন একটা মহামূল্যবান বই তুমি তোমার জীবনে পড়বে যেটা তুমি তোমার জীবনে আগে কখনো পড়োনি। তো বন্ধু, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.